ধন্যবাদ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি rabredowan-এর ইউটিউব চ্যানেল থেকে। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আর একটা সুন্দর একটি খেলা নিয়ে দেখুন, খেলাটা হচ্ছে একটা মহান ব্যক্তিত্বের নাম আছে এখানে। অনেকগুলো ছেলেপেলে একবারে থেকে বলবে, যে বলতে পারবে তাকে হচ্ছে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হবে। কি ছেলেপেলে তোমার রাজি তো? ওকে, খেলা স্টার্ট হবে।
শাহরুখ খান। হয় নাই রে।
হয়নি,
মিনাজুর রহমান আজহারি।
হয় নাই,
সাকিবুল হাসান।
হয় নাই,
ডাক্তার
হয় নাই,
গালিবুর রহমান।
হয় নাই, হয় নাই,
রাজা।
রোনালদো।
হয় নাই,
আমি কি কব? নেইমার।
হয় নাই, হয় নাই, হয় নাই,
এমবাপ্পে। মেসি।
আর্জেন্টিনা।
হয় নাই, হয় নাই, হয় নাই,
ইকবাল হোসেন। মোহাম্মদ সালাহ।
দিবালা।
হয় নাই।
দিবালা। দুই রাউন্ড হলি।
দুই রাউন্ড, এবারে তিন রাউন্ড।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
শাকিব খান।
মান্না।
হয় নাই,
খেলাই।
দেব।
হয় নাই, বলো বলো।
খেলাই।
ডাক্তার।
হয় নাই। নাম বলো, নাম। হ্যাঁ, একজন মহান একটু ছেলেপেলেদের আমি যথার্থে বলতে চাই, একজন মহান ব্যক্তিত্বের নাম যাকে আমরা সবাই চিনি, সবাই জানি এবং
ক ক ক।
কিন্তু
সব সময় আমরা মনে রাখি, কিন্তু এটা সহজ জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ বলো বলো। হয় নাই,
আল্লাহ।
হ্যাঁ হয় নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওকে, আমরা প্রথম উইনার পেয়ে গেছি। প্রথম উইনারের জন্য পঞ্চাশ টাকা।